আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমার একটা নতুন ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম জাইতুন রেস্টুরেন্টে। তো এই জাইতুন রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত? চট্টগ্রাম ঢাকা মহাসড়কের পাশেই কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজের সামনেই সদর দক্ষিণে অবস্থিত এই জাইতুন রেস্টুরেন্টটা। তো আসলে এই জাইতুন রেস্টুরেন্টের ভিতরে আপনার অসংখ্য মানুষের ভিড় আর প্লেসটা অনেক সুন্দর। So viewers, A S Mahim YouTube চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখনকার থেকে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনারা এই ইউটিউব চ্যানেলে পাবেন। এই জাইতুন রেস্টুরেন্টটি কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে, সেই উপলক্ষে ওনারা বিভিন্ন ধরনের ছাড় দিচ্ছে এই জাইতুন রেস্টুরেন্টে। তো আর এই জায়গায় যে একটা ফিল পাবেন আপনারা, ওইটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার চারোদিকে পানি আর মাঝখানে বসে আপনারা ডিনার কিংবা লাঞ্চ করতে পারবেন, আর বিভিন্ন কালার কালারের লাইট এগুলো উপভোগ করতে পারবেন। আর পাশেই হাইওয়ে রোড, কিছুক্ষণ পর পর কিছু বড় বড় গাড়ি যাবে, ওইগুলোর আওয়াজ শুনতে পারবেন। তো ভিতরে ঢুকলাম, ভিতরের আসলে প্লেসটা আরো সুন্দর। ওনাদের বিভিন্ন কিচেন কিংবা বিভিন্ন আইটেমের কিচেনগুলো বিভিন্ন সাইডে, যেমন এই সাইডে দেখতেছেন আপনি বারবিকিউ কিচেন, আর এই সাইডে দেখতেছেন আপনার মনে করেন ওনাদের যেই স্পেশাল আইটেমগুলো ওইগুলার কিচেন। তো এটা তিনতলা বিশিষ্ট একটা রেস্তোরাঁ, আর এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিংবা বিভিন্ন লাইটের মাধ্যমে এগুলো ফুটে তুলেছে এই রেস্টুরেন্টের বিভিন্ন দৃশ্য। সো ভিউয়ার্স, এই রেস্টুরেন্টটা সবচেয়ে ভাইরাল হওয়ার কারণ হলো এই রেস্টুরেন্টে সবাই ছবি তুলতে আসে। তো আমি এরকম আজকে ভিডিওটা করে গেলাম, আর এই রেস্টুরেন্টের খাবারগুলো নেক্সট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপনা করব, যেন খাবারের র্যাঙ্ক কিংবা খাবারের কোয়ালিটি কীরকম ওইগুলাই নেক্সট একটা ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে জায়গাটা অনেক সুন্দর, সবাই আসো ছবি তোলার জন্য। আমি যেটা দেখেছি, যারা এখনও এ এস মাহিম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যেক্ষেত্রে আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি সবার আগে দেখার জন্য বেল আইকনটা অন করে রাখুন। আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন যেন ভিডিওটা কীরকম হয়েছে আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা কীরকম হচ্ছে। তো পাশাপাশি এই জায়গায় আপনার সামনে থেকে জাইতুন রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর লাগতেছে। আর আপনার এই জায়গায় লাইভ পিৎজা কিংবা আপনার চা, তান্দুরি চা, ওইগুলোরও আলাদা আলাদা স্টল আছে। এই জাইতুন রেস্টুরেন্টে আসলে আপনার মনকে আরও উপভোগ করতে পারবেন, আনন্দ দিতে পারবেন, আর বিভিন্ন ধরনের ছবি তুলে এবং কি খাবার খেয়ে আপনার মনকে আরও চাঙ্গা করতে পারবেন। সো ভিউয়ার্স, এই জায়গায় আপনাকে লাইভ তান্দুরি চা এবং কি লাইভ পিৎজা বানিয়ে দিবে। তো ওনাদের স্টলটাও সুন্দর আছে, আর ওনাদের অনেক পরিষ্কার জিনিসটা আমরা দেখছি। তো নেক্সট ভিডিওতে আপনাদের ওনাদের খাবারের সম্পর্কে জানানো হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন যেন ভিডিওটা কীরকম হয়েছে। আর নেক্সট কোন লোকেশনে যাওয়া লাগলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। আল্লাহ হাফেজ।